তোর মায়ের হাতে রান্না দোস্ত সেই মজা।
বুঝতে হবে আমার মায়ের হাতে রান্না অনেক টেস্ট। এই নে দোস্ত, তুইও খা। তুই আমাকে হোটেলের খাবার খাওয়াইছিস, রাখ তোর খাবার আমি খাবো না, যা। আমি তোর মায়ের হাতে রান্না খাইতে চাইছিলাম আর তুই হোটেলের খাবার খাওয়ালি। উহ, এই টাইমে আবার কে ফোন দিল? ও মা ফোন দিছে। হ্যাঁ মা বলো। হ্যাঁ মা, আমি তো কাজে আছি। আচ্ছা কাজ শেষ করে বাসায় যাবনি। আচ্ছা মা তুমি টেনশন করো না, আমি দুপুরে ঠিক মতো খাই নিবনি। আচ্ছা ঠিক আছে মা, আর তুমিও খেয়ে নাও। আর আমি সন্ধ্যা সাতটার মধ্যে বাসায় আইতেছি। আচ্ছা ওকে ওকে মা, অত টেনশন করতে হবে না। ঠিক আছে রাখলাম তাইলে।
হাই রে, আজকে আমার মা না দেখা আমার খোঁজ খবর কেউ নেয় না। কে কল দিছে দোস্ত?
আরে মা ফোন দিয়েছিল।
ও, তোর মা তোর খুব ভালোবাসে তাই না?
হুম, অনেক ভালোবাসে।
হ দোস্ত, ঠিকই কইছস, মা ছাড়া এই দুনিয়াতে আপন কেউ নাই রে, মায়ের মতো কেউ ভালোবাসে না।
হ্যাঁ দোস্ত, মা ছাড়া এই দুনিয়াতে আপন বলে কেউ নাই। আর আমার মা আমাকে খুব ভালোবাসে, এমনকি নিজের থেকেও বেশি ভালোবাসে। আর দুপুরে ঠিকমতো খাচ্ছি কি না খাচ্ছি এর জন্য মা ফোন দিয়ে শুনতেছে। তাইলে বোঝ মা ছাড়া এই দুনিয়াতে আপন বলে কেউ নাই। আর আমার মা আমাকে খুব ভালোবাসে, বুঝলি? যার মা নাই সে বোঝে।
হ দোস্ত, তুই ঠিকই কইছস, মা ছাড়া এই দুনিয়াতে আপন কেউ নাই রে। এই যে দেখ, আজ চার সাতটা থেকে বাসায় যাই, গোসল করতে করতে মা ভাত বাইরে রেডি করে রাখে খাওয়ার লাইগা। তাইলে বুঝ মা ছাড়া আপন কেউ নাই।
ও যেহেতু রান্নার কথা বললি, আচ্ছা শোন দোস্ত, আমার মায়ের হাতে রান্না অনেক টেস্ট। আর আমার মায়ের হাতে রান্না আজকে তোকে আমি দুপুরে খাওয়াবো নি, ঠিক আছে? আর যেহেতু দুপুরে টাইম হয়ে গেছে, চল খাবারটা খাই নেই। খাবার শেষে আবার একসঙ্গে কাজে লাগবো নি, চল।
হ রে দোস্ত চল, আমার পেটে অনেক ক্ষুধা লাগছে, পেট ভরে খাইতে হইব।
আচ্ছা বস বস, এখানে বস, এখানে বস। নে হাতটা ধুয়ে নে।
হুম, তোর মায়ের হাতে রান্না দোস্ত সেই মজা।
বুঝতে হবে আমার মায়ের হাতে রান্না অনেক টেস্ট, বলেছিলাম না? খা, বেশি করে খা।
হ রে দোস্ত, তোর মায়ের হাতে রান্না এত মজা, না খেলে বুঝতে পারতাম না। সেই মজা হয়েছে দোস্ত।
দোস্ত, আজকে কিন্তু আমি তোরে খাওয়াইছি, কালকে কিন্তু তোর মায়ের হাতে রান্না আমাকে খাওয়াবি, ঠিক আছে? খাওয়াবি তো? ঠিক আছে দোস্ত।
আচ্ছা ঠিক আছে দোস্ত।
এই নে প্লেটগুলা নে, চল তাড়াতাড়ি চল, আবার কাজে লাগতে হবে না।
হ্যাঁ দোস্ত তাড়াতাড়ি চল, মালিক দেখলে আবার রাগ করবে।
হ্যাঁ হ্যাঁ চল।
হাই রে, বিশাল তোমার মায়ের হাতে রান্না খাইতে চাইলো, বাট আমার তো মা নাই, তো কি করে এখন বিশাল আমি কই থেকে খাবার না খাওয়াই বুঝতেছি না, কি করবো মাথায় ঢুকতেছে না। আর ওরা তো বলতে পারতাছি না যে আমার মা নাই, ওরা কেমনে বলবো কিছুই বুঝতেছি না, কি যে করবো। যাই হোক একটা না একটা উপায় তো বার করতেই হবে। আচ্ছা কি আর করার, হোটেল থেকে খাবার নিয়ে ওরা ওটাই খাওয়া দেই, ও তো আর বুঝতে পারবে না যে এটা হোটেলের খাবার। যাই হোটেল থেকে খাবারটা নিয়ে ওরা যাই খাওয়াই। আরে বিশাল এই সময় কল দিল কে? আচ্ছা কলটা ধরি। হ্যাঁ বিশাল বল।
কই আছিস তুই?
এই তো বন্ধু খাবার নিয়ে আসলাম তোর জন্য।
ও হ্যাঁ শোন, তোরে তো বলতে ভুলেই গেছিলাম, খাবার নিয়ে আইতে হবে না, ওই যে আজকে ফ্যাক্টরি বন্ধ, আমার তো মনে ছিল না তোরে বলতে।
ও তো খাবারটা কি করব?
ও খাবার নিয়ে আইসিস তাহলে?
জি।
কোথায় আছিস তুই?
এই তো কারখানা চিপাই।
আচ্ছা তোরা যখন খাবারের কথা বলছিলাম, কি আর করার, খাবার যখন নিয়ে আইসিস তাহলে আমার বাসার ছাদে চলে আয়।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আচ্ছা ওকে। যাই বিশালকে খাবারটা দিয়ে আসি, অনেক খুশি হবে। আরে বন্ধু।
ও চলে আসছিস? আচ্ছা বস এখানে বস।
হ্যাঁ আমার মায়ের হাতে রান্না বলে কথা, খায়ালো।
কিরে দোস্ত, কি নিয়ে আইলি?
আরে বেটা, কালকে আমার মায়ের হাতে রান্না ওরে খাওয়াইছিলাম, তো ওকে বলেছিলাম পরশু দিন তোর মায়ের হাতে রান্না আমাকে খাওয়াবি, তো ওই খাবার আনছে, দেখি কি খাবার আনছে। ওয়াও, আলু ভর্তা। আর কি আনছে দেখি। ওয়াও, ডাল। আলু ভর্তা আর ডাল তো আমার ফেভারিট খাবার। দোস্ত তাইলে তোরাও আমার সঙ্গে খা।
না রে দোস্ত, বাসা থেকে খেয়ে আসছি, তোরা খা।
আচ্ছা দোস্ত, ও যখন খায় আইছে তাহলে তুই আমার সঙ্গে শেয়ারে খা।
না দোস্ত আমি বাসা থেকে খাই আসছি, আমার মা আমার মুখে তুলে খাওয়া দিচ্ছে, তুই খা, তোর জন্য নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, মানলাম তোরা সবাই বাসা থেকে খায় আইছিস। আচ্ছা আমি যখন খাবো তোদেরকেও খাওয়াবো, রাজি তো তোরা?
আচ্ছা দোস্ত আমি রাজি, দে।
এই নে খা।
এই নে দোস্ত, তুইও খা। নে বন্ধু, তুই আরেকবার খা।
না রে দোস্ত, আর খাবো না, খাবারটা কেমন যেন লাগতেছে। আরে না, হোটেলের খাবারের মতন লাগতেছে কেমন যেন খাবারটা।
আরে বেটা কি কোষ, এটা ইফতির মায়ের হাতে রান্না, হোটেলের খাবার মানে? আচ্ছা ঠিক আছে, তো খাওয়া লাগবে না, আমি খাইলাম। কি রে, ও তো ঠিকই বলছে এটা হোটেলের খাবার, আর হোটেলের খাবার মানে এরকমই তো স্বাদ। তুই আমাকে হোটেলের খাবার খাওয়াইছিস? রাখ, তোর খাবার আমি খাবো না, যা।
দেখছিলি দোস্ত, আমি আগে তোকে বলেছিলাম খাবারটা কেমন যেন হোটেলের খাবারের মতন লাগতেছে।
সি, তুই আমাকে হোটেলের খাবার খাওয়ালি? আমি তোর মায়ের হাতে রান্না খাইতে চাইছিলাম, আর তুই হোটেলের খাবার খাওয়ালি। তোর মতো বন্ধুত্ব আমার দরকার নাই, যা, আর কখনো আমাকে নক দিবি না, আমার সামনে আসবি না, যা আমার সামনে থেকে। আরিফ চল।
বন্ধু দাঁড়া শোন,
কি হয়েছে বল?
দাঁড়া কিছু কথা আছে।
তুই আর কি কথা বলবি? তোর সাথে কথা বলার আমার কোনো মুড নাই। আচ্ছা বল, কি কথা বলবি, তাড়াতাড়ি বল।
তাদেরকে কেন হোটেলের খাবার খাওয়াইলাম শুনবি না? শোন তাইলে, আমার মা নাই সেজন্য তাদেরকে হোটেলের খাবার খাওয়াইছি। আজকে যদি আমার মা থাকতো তাদেরকে আমি হোটেলের খাবার খাওয়াইতাম না, আমার মা হাতের রান্নাই খাওয়াইতাম। আজকে আমার মা না দেখা আমি তাদেরকে হোটেলের খাবার এনে খাওয়াইছি। এটাতে যদি তোরা মাইন্ড করস তাহলে আমার কিছু করার নাই। ছোট থেকে মায়ের আদর পাই নাই, কখনো মা ফোন দিয়ে জিজ্ঞেস করে না কিরে বাবা কেমন আছিস। তাদেরকে তো একটু পরপর ফোন দিয়ে জিজ্ঞেস করে, খোঁজ খবর নেয়। আমার তো তাও নেয় না, কারণ আমার মা নাই। আর যার মা নাই সে বুঝে পৃথিবীতে বাঁচে থাকাটা কতটা কঠিন।
কি রে, তোর মা নাই? তুই তো আমার আগে এই কথা বলিস নি।
তাদেরকে বলবো কিভাবে, তোরা তো কখনো জানতে চাস নাই যে আমার মা আছে কি নাই। তাদেরকে সবসময় মিথ্যা আশ্বাস দিছি যে আমার মা আছে, আসলে আমার মা নাই। এই পৃথিবীতে বাঁচে থাকার মতো আমার আর কেউই নাই, একমাত্র তোরাই ছিলি। আর তোরা আজকে আমার ছেড়ে যাইতেছস, যাক ভালোই করছস, চাইরা যা।
দোস্ত, আসলে আমি জানতাম না যে তোর মা নাই। তুই আমাকে মাফ করে দে, তোকে না জানে অনেক কথা আমি বলে ফেলছি। হ্যাঁ দোস্ত, তুই আমাকে মাফ করে দে। আর শোন, তোর মা নাই তে কি হয়েছে, তুই আজ থেকে আমার ভাই, ঠিক আছে? তুই আমার মাকে মা বলে ডাকবি। চল, রাগ করিস না।
না দোস্ত, রাগ করি নাই। আর তোরা ছাড়া আমার কে আছে ক? তোরাই তো আমার সব।
হ্যাঁ, তুই আমার মাকে মা বলে ডাকবি, আর তুই আমার ভাই, ঠিক আছে? চল। যার মা নেই সে বোঝে যে মা না থাকা কতটা কষ্টকর, আর যাদের মা আছে তারাই বোঝে যে মায়ের মর্মটা কি জিনিস। আর যাদের মা নাই তারা বোঝে না যে মায়ের ভালোবাসাটা কি একটা প্রাপ্য। আর এই ভিডিওটা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে প্রত্যেকটা মাকে সম্মান করব। আর মা হলো বেহেশতের চাবি, আর মায়ের মনে কেউ কষ্ট দিবেন না। আশা করি ভিডিওটা যদি আপনাদের একটু পরিমাণে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।